এত ক্ষমতা তোমার, এত দাপট, দুনিয়ায় বাংলার জমিনে জামাত ইসলামের কোনো নিবন্ধন থাকবে না, এও ঘোষণা হয়েছিল কিনা? আল্লাহ বলে, ও ক্ষমতা প্রধানমন্ত্রী, আমি আল্লাহ ছাড়বেই কিন্তু ছেড়ে দেয় না, আমি এমন ভাবে ধরব, যখন ধরব সেই দিন বুঝবা কারা থাকবে আর কারা থাকবে না। আমরা আসি না নাই? তিনি কি আছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. الله أكبر. عن جرير بن عبد الله رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من رجل في قوم يعمل فيهم بالمعاصي يقدرون على أن يغيروا إلا أصابهم الله منهم قبل أن يؤمنوا. رواه أبو داود. وقال أيضا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আচ্ছা ভাই শোনেন, আমার কথা শোনেন। যদি মনে করেন ভাই আপনি মোনাজাত করে দেন, মোনাজাত করে দিই, কারণ রাত অনেক হয়ে গেছে, সাড়ে এগারোটা ছাড়াই গেছে। আর আপনারা তিন চারজন বক্তার কাছ থেকে এই পর্যন্ত অনেক সময় আলোচনা করে ক্লান্ত হয়ে গেছেন, তাই না ভাই? এই যে পৌষ মাসে যখন অত্যন্ত প্রচণ্ড কুয়াশা পড়ে, মা বোনদের হাঁস মুরগির কোটায় কিন্তু মড়ক লাগে, দেখেছেন? ঝিমায় টাল মারামারি করে।
এত রোদ হয় ও টাল কাটে না। তা আপনাদের একই অবস্থা, মনে হচ্ছে যেন আপনাদের মড়ক লাগিস। আপনারা যদি সাউন্ড একটু জোরে দেন, আমি আপনাদেরকে আলোচনা করা করে ধন্য করার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আমতলা যুব কিশোর সংঘের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল বা বাৎসরিক ওয়াজ মাহফিল, এ মাহফিল উপস্থিত আছেন আজকের মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব হযরত আল্লামা মাওলানা মুফতি মাহাদি হাসান সাহেব। আল্লাহ তাআলা এ পর্যন্ত ভাইজানকে সময় দেওয়ার কারণে, কোরআনের সভাপতিত্ব দায়িত্ব পালনের কারণে আল্লাহ তাআলা তানাকে হায়াতে তয়্যিবা দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আচ্ছা ভাই, আল্লাহুম্মা আমিন অর্থ হলো, দেখবেন আমরা যখন মোনাজাত করি হুজুর আপনারা আমিন আমিন বলেন, এর মানেটা কি কি জানেন? যে হুজুর যা বলছে আল্লাহ এটা তুমি কবুল করো। আচ্ছা, আমিন বলতে পারলে একটু আল্লাহুম্মা আমিন জোরে বলবেন, কারণ আল্লাহ যদি ভাইজানকে কবুল করে নেয় আপনার কি লস হবে, ক্ষতি হবে, গুনাহ হবে? কিচ্ছু হবে না, বরং সাথে সাথে আপনারও বরকত আল্লাহ তাআলা দেবেন। আমি দেখে অত্যন্ত খুশি হয়েছি যে আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দগুলো যেরকম একতা অতিথিবৃন্দ আমি আমার বয়সে পাই নাই, মাওলানা মিজানুর রহমান সাহেব এবং মাওলানা আব্দুর রব সাহেব, এস এম মাহবুব রবুর রহমান সাহেব, এরকম উলামা হাজরাত অতিথি কিন্তু খুবই কম হয় ভাই। উলামা হাজরাত অতিথি পাওয়া যায় না। চিটার বাটপাড় বিগত পাঁচ তারিখের আগে যেসব নেতা ছিল, দাড়ি নাই, শুধু মোসের বাহার, এক কথাই বলা যায় আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, এরাই মঞ্চের দায়িত্ব পালন করেছে। নাম যদি না দেওয়া হয়েছে মাহফিল বন্ধ হয়ে গেছে, ঠিক কেনা বলেন? আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ মেহেরবান, আমি আমাকে ধন্য মনে করছি যে আজকের মাহফিল একটাও বাটপাড়ের ভেতরে নাই, আর তার ভেতর আছে কিনা আপনারাই ভালো জানেন। যদি থেকে আল্লাহ হেদায়েত দান করুক, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আমরা এ পর্যন্ত মাগরিব থেকে নিয়ে আমরা আলোচনা শুনছি আজকের মাহফিলের তৃতীয় মেহমান বন্ধুবর হযরত আল্লাহ মাওলানা রবিউল ইসলাম সাহেব ভাইজান খুবই সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবার জন্য চেষ্টা করেছেন, ঠিক কিনা কোন? আল্লাহ তাআলা ভাইজানকে কবুল করুক কোরআনের জন্য, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এ পর্যন্ত আলোচনা রেখে ধন্য করেছেন আপনাদেরকে আজকের মাহফিলের দ্বিতীয় আকর্ষণ বন্ধুবর হযরত মাওলানা কামরুল ইসলাম সাহেব সহ মাগরিব থেকে নিয়ে পর্যন্ত যে সমস্ত ওলামা হযরত পরিচালক এবং কোরআনের দিক নির্দেশনামূলক আপনাদের সামনে কথা রেখে এ পর্যন্ত সময় দেওয়ার সাথে আপনাদেরকে নিয়ে বসে আছেন, আমরা তাদেরকে নিয়ে সকলে মিলে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুকরিয়া সেই মহান আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাগরিব থেকে পর্যন্ত কোরআনের ময়দানে আসার, বসার এবং কোরআনের কিছু কথা শোনার তৌফিক যে আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা মাবুদের সামনে শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম মানবতার মুক্তির সনদ, মানবতার মুক্তির দিশারি, কালকে আমাদের ময়দানে যে নবীর সুপারিশ ছাড়া কোন নবী পর্যন্ত জান্নাত হতে পারবে না, আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। মানবতার দয়ার নবী আমার আপনার মতো এতিম গুনাহগার উম্মতের জন্য কালকে আমাদের ময়দানে আল্লাহর আদালতে এতিমের বেশে ভিখারির নাই আমার আপনার মতো গুনাহগার উম্মতদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবেন জনবেজি। আমরা তারই শানে দুরূদ সালাম ভক্তি সহকারে মহব্বতের সাথে কলিজা উজাড় করে জবান ছেড়ে দিয়ে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা এখান থেকে পাঁচ তারিখের আগে যে আপনাদের ভয় আবহাওয়া ছিল, যে ভয়টা ছিল, সেই ভয়টা কি এখন আর আছে ভাই? বলেন আছে? নারাই তকবীর দোষ ছিল, তাফসীরের মাহফিলে বাধা ছিল, ঠিক কিনা বলেন? এখনকার বাধা আছে? কোনো বাধা নাই। অতএব আমরা কোরআনের ময়দান কেউ ছেড়ে কি চলে যাব? ভাজেন একজন ব্যক্তি প্রায় প্রায় মানত করে আল্লাহর কাছে, কিন্তু সব মানব মানত তার আল্লাহ কবুল করে না। করে ভাই? করে না। এখন উনি মানত করে করে ফেল, শেষ বেশ চিন্তা করে বলছে, আল্লাহ আমি একটা শয়তানের নামে মানত করবো। কার নামে? শয়তানের নামে। একবার সেইবার মানত পূরণ হয়ে গেছে। শয়তানের নামে খাদ্য দেবে, তিনটা শয়তান খুঁজে খাতে দেবো, আর শয়তান খুঁজে পাচ্ছে না। কোথায় শয়তান খুঁজে পাবে? তো দেখাও যায় না, ধরাও যায় না। শয়তান আছে না নাই ভাই?
এখন কোথাও খুঁজে না ভাই একজন মুফতি সাহেবরা হুজুরের কাছে বলছে, হুজুর আমি মানত এরকম একটা ভুল মানত করে ফেলেছি, এখন আমি তো শয়তান খুঁজে পাচ্ছি না, আপনি একটা আমার উপায় বের করে দেন কিভাবে এই মানতটা পূরণ করা যায়। বলছে বাবা শয়তান তো বেশি দূরে না, যেখানে দেখবা কোরআনের ময়দান আছে, কোরআনের অনুষ্ঠান আছে, ওই জায়গায় দেখবা কিছু কিছু মানুষ বসবে না, চুরি হিসাবে জুতো হাতে করে নিয়ে লুঙ্গিটা আস্তে আস্তে উঁচু করে চুরুত করে বাইরে হয়ে যাবে গেটের ফাঁক দিয়ে, ওই শয়তান তিনটা ধরে খাই দেবো, তোমার মানত পূরণ হয়ে যাবে। আচ্ছা আমরা এখানে কারা কারা চুপ করে চুরুত করে চলে যাবো একটু দয়া করে হাত তোলাই, কেউ যাবেন? যতক্ষণ থাকবো আমি, আপনারা আমাকে কেউ ফেলে যাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআন, যেখানে কোরআন থেকে কথা বলা হয়, ফাসতামিউ, তোমরা শুনতে থাকবা কথা কার, ওয়া আনসিতু, তোমরা চুপ থাকবা। কথা শুনতে বলেছেন কে? চুপ থাকার কথা বলেছেন কে? আমি মোস্তফা যদি এখন ওই ছোট্ট বাচ্চাটার সঙ্গে, আপনারা মার্বেল খেলেন? এই খেলাটা খেলেন আপনারা? খেলেন? খেলেন? কাঁচের গুলি খেলে। কাঁচের গুলিগুলো যখন খেলা হয়, আমি যত বড় মুফতি হয় না কেন, যত বড় হুজুর হবে না কেন, ময়দান পঞ্চাশ হাজার মানুষ দাওয়াত মানুষ দাওয়াত দেওয়া হয়েছে, বিশাল স্টেজ করা হয়েছে, এক একজন এক এক রকম বক্তব্য মুহাম্মাদের বিরুদ্ধে দেয়। আবু জাহেল প্রধান অতিথি ময়দানের শেষ বক্তব্য প্রধান অতিথি দিচ্ছে। আল্লাহ বলে, হাবিব, ও আমার বন্ধু, আর দেরি করা যাবে না গো নবীজি, তোমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, অনেক তন্ত্র মন্ত্র হচ্ছে। ও নবী গো, তোমার বিরুদ্ধে কটূক্তি করা হচ্ছে। পঞ্চাশ হাজার মানুষ আবু জাহেল দাওয়াত দিয়েছে। আবু জাহেল হলেন প্রধান অতিথি, আর ওই ময়দানের প্রধান বক্তা হলো কাব বিন মালিক। ও গো নবী, ওই ময়দানে এখন তোমাকে কালেমা দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া লাগবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর টুকটুক করে চলে গেলেন ময়দানে, স্টেজের সামনে হাজির আল্লাহর নবীজি। আবু জাহেল দেখলো সেই যার বিরুদ্ধে কথা এত সময়, সেই মুহাম্মদ জয় হাজির। আবু জাহেল এরকম হুঁকি মেরে বলছে, ও আবু আবু লাহাব, ও আবু তালেব, সে মুহাম্মাদের বাচ্চা না? বলছে হ্যাঁ, ওই সে মুহাম্মাদের বাচ্চা। আবু জাহেল বলছে, কাব বিন মালিক, আজকের ময়দান সব শেষ হয়ে গেল। কে বলে কেন? ওরে এতক্ষণ পর্যন্ত যার বিরুদ্ধে ষড়যন্ত্র করলাম, যাকে নিয়ে কটূক্তি করলাম, সেই মুহাম্মদ ময়দানে এসে গেছে, আমার এই ময়দান মনে হয় টেকবে না। চিৎকার দিয়ে বলে মারহাবা। আবু জেহেলের সৈন্য কতটা? পঞ্চাশ হাজার। আর মুহাম্মদ কয়জন? ও মুসলমান, তোমার ভিতরে যদি ঈমান থাকে তুমি একবার নারাই তাকবীর দেবা, শত শত বেঈমান কাফের ময়দান ছেড়ে পালাবে, টিকিট নেওয়ার সময় পাবে না। কাব বিন মালিক একবার মুহাম্মাদের মাথার দিকে তাকাই, আর একবার পায়ের দিকে তাকাই, একবার মাথার দিকে তাকাই, আর একবার পায়ের দিকে তাকাই, তাকাইয়া তাকাইয়া আবু জেহেলকে ডাক দিয়ে বলে, ও ভাই আবু জেহেল, এতক্ষণ পর্যন্ত যেই মানুষটার বিরুদ্ধে ষড়যন্ত্র, যেই মানুষটার বিরুদ্ধে এক একজন বক্তব্য দিয়েছে খারাপ বক্তব্য, আমার এই মানুষটার চেহারার দিকে তাকাইয়া আমার মনে হয় এই মানুষটা ওই প্রকৃতির না। চিৎকার দিয়ে বলি মারহাবা। আমার মনে হচ্ছে আবু জেহেল, এই মানুষটা তো তেমন হতে পারে না। তোমরা যে বক্তব্য এক একজন দিয়েছো তার বিরুদ্ধে খারাপ, তো মানুষের পায়ের থেকে পায়ের মাথা পর্যন্ত আমি তাকাচ্ছি, আমি তার ভিতরে এইগুলো পাচ্ছি না। বলেন সুবহানাল্লাহ। ইসলাম বেজায় দেওয়ার মালিককে, দায়িত্ব কাদের? আমাদের। কাব বিন মালিক বলছে, মুহাম্মদ এসেই যখন পড়ছো স্টেজে আসো। আবু জেহেলের রাগ হবে না ভালো হবে? রাগি ফায়ের, যার বিরুদ্ধে এত ষড়যন্ত্র তুই তাকে ডাকতেছি কেন? তো বলে দাঁড়ান একটু দেখেন, সময় দেন। স্টেট ওঠার সঙ্গে সঙ্গে আমি প্রধান বক্তা যদি হঠাৎ চেয়ার ছেড়ে দিয়ে একজন মানুষকে বসায়, তো আপনারা কি মনে করবেন? প্রধান বক্তা কাব বিন মালিক চেয়ার ছেড়ে দিয়ে মুহাম্মদকে প্রধান বক্তার আসনে বসালেন। বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল রেগে টন, চেয়ার ছেড়ে ওকে বসাচ্ছ কেন? তো কাব বিন মালিক বলছে, দেখেন আমি মুহাম্মদকে বসাই মার দেবো। কি করবো? বসাই মার দেবো। ঠিক আছে। বলে না রে কাব বিন মালিক, এই ময়দান থেকে জিতা যাবে না, কারণ আমি মুহাম্মদ একজন বড় জাদুকরও, আমি অনেকটা পরীক্ষা করেছি। আমি একদিন বাজারে ফল নিয়ে যাচ্ছিলাম মাথায় করে ঝুড়িতে, মুহাম্মদ দেখে বলল মাথায় কি চাচা? তা আমি দেখলাম তো মুহাম্মদ এতিমের বাচ্চা, এতিম, ও লোভ হতে পারে, ফল চাইতে পারে। তাই আমি বললাম কি যে মুহাম্মদ আমার মাথার ঝুড়ির ভিতরে ফলের এই পাথরের টুকরা, আমি বাজারে যে বিক্রি করবার জন্য এরকম পাত্র বিছাইয়া ঢাললাম, দেখলাম সব ফল বলেন সব পাথর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বলে তাই কি এখনও মজা আছে আমার কাছে? আছে মজা? বলে না, আমি আর একটা ক্ষমতা দেখেছি মুহাম্মাদের, ও বিশাল জাদুকর। আমি একদিন একটা পাথরের টুকরা এরকম হাতে নিয়ে বললাম, মুহাম্মদ তুমি যদি বলতে পারো আমার হাতের ভিতরে কে, আমি আবু জেহেল তোমার সাক্ষ্য দিচ্ছি কালেমা পড়ে মুসলমান হব। মুহাম্মদ আমাকে ডাক দিয়ে বলে, চাচা সত্যি কি হবেন?
আবু জাহেল বলল, হ্যাঁ চাচা মুহাম্মদ আমি হব। মুহাম্মদ আমাকে ডাক দেবেন, চাচা আমাকে বলা লাগবে না, আপনার হাতের ভিতরে যেটা আছে ওইটা যদি সাক্ষ্য দেয় আপনি কি কালেমা পড়বেন? আল্লাহর নবীর যাহা সাক্ষ্য দিচ্ছে আবু জাহেল কাব বিন মালিককে, ও কাব বিন মালিক রে, মুহাম্মদ যখন এই কথা বলল, মুহাম্মাদের বলতে দের হলো, কিন্তু মুহাম্মাদের পাথরের টুকরা হাতের থেকে আমার মধ্য থেকে কালেমা পড়তে দেরি হয় নাই। বলেন সুবহানাল্লাহ। ও কাব বিন মালিক, আমার মনে হয় এই ময়দান থেকে জেতা যাবে না। বলেন, আমি তিনটা প্রশ্ন করব মুহাম্মাদের কাছে, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন আমি কাব বিন মালিক মনে করব, না পারলে আমি মনে করব পারলো না। আর যদি কাব বিন মালিক মুহাম্মদ তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, আমি কাব বিন মালিক মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরকে কাব বিন মালিক ডাক দে বলে, ও কাব বিন মুহাম্মদ, আমি তোমাকে তিনটা প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হলো, আজকে যে চাঁদনিময় রাত, এরকম আপনার ওই রাতে কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না, আলোর ব্যবস্থা ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাত্রটাকে এমনভাবে চাঁদনিময় করে দিয়েছিল যে চন্দ্রের ঝলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা ময়দানটা দিনিমানের চাইতে উজ্জ্বল করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। কাব বিন মালিক বলেন, মুহাম্মদ, এই যে চন্দ্রময় রাত, এই রাতটা যদি তুমি এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করতে পারো, আমি কাব বিন মালিক বিশ্বাস করবো তুমি আল্লাহর নবী। এইটা তোমাকে দ্বিখণ্ডিত করে এই জনতাকে দেখানো লাগবে, এই পঞ্চাশ হাজার মানুষকে তোমাকে দেখানো লাগবে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, এই পঞ্চাশ হাজার মানুষের সামনে কি তুমি তোমার নবীকে অপমান করবা? রব্বুল আলামিন, আল্লাহ কি করলে আমাকে এখানে সংশোধন তুমি জানিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ বলে, হাবিব চিন্তা করো না, হতাশা হইও না, আমার আমি আল্লাহ ঘোষণা দিলাম, তুমি তোমার শাহাদাত আঙ্গুলটা আমি আল্লাহর চন্দ্রের দিকে ইশারা করো। বলেন সুবহানাল্লাহ। চন্দ্রের দিকে মুহাম্মদ শাহাদাত আঙ্গুলটা উঁচু করলো, সঙ্গে সঙ্গে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে চাঁদনিময় রাতটা আমাবস্যার রাতের চাইতে অন্ধকার হয়ে গেল। পঞ্চাশ হাজার মানুষ ময়দান হইচই শুরু করে দিয়েছে। আর ওই মানুষগুলো বলতে থাকতেছে, ও কাব বিন মালিক, আবু জাহেলকে জুতা করে পিটাই করে দুনিয়ার থেকে বিদায় করে দাও, ওকে মার করো, ওকে স্টেজ থেকে নামিয়ে দাও, এখনো মুহাম্মদকে থামাও, এখনো মুহাম্মদকে থামাও, মুহাম্মদকে বলো চন্দ্র জোড়া লাগাতে। যদি মুহাম্মদ আজকের চন্দ্র জোড়া না লাগে দেয়, জীবনে কোনোদিন শুভে সাদেক দেখা যাবে না।
কাব বিন মালিক বলতেছে, মুহাম্মদ আবু জাহেল, এখনো মুহাম্মাদের থামাও, না এতে জীবনও কিন্তু এখান থেকে ফিরে বাড়ি যাবে না, তোমার চিহ্ন কিন্তু থাকবে না। এই জনগণ যদি একটা করে জুতুর বাড়ি দেয়, তোমার গোশও কিন্তু খুঁজে পাওয়া যাবে না। চিৎকার দিয়ে বলে মারহাবা। এত ক্ষমতা তোমার, এত দাপট, দুনিয়ায় বাংলার জমিনে জামাত ইসলামের কোনো নিবন্ধন থাকবে না, এও ঘোষণা হয়েছিল কিনা? আল্লাহ বলে, ও ক্ষমতা প্রধানমন্ত্রী, আমি আল্লাহ ছাড়বেই কিন্তু ছেড়ে দেয় না, আমি এমন ভাবে ধরব, যখন ধরব সেই দিন বুঝবা কারা থাকবে আর কারা থাকবে না। আমরা আসি না নাই? তিনি কি আছে? কোথায় আমলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক না? কোথায় আমলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার দেশটা ছেড়ে গেছে পালাইয়া, সকলের মুখের হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা কোন? কাব বিন মালিক বলল, মুহাম্মদ, এই জনতা ঠান্ডা করা যাবে না, চন্দ্রটা জোড়া লাগায় দাও। আল্লাহর ইশারা আবার চন্দ্র জোড়া লেগে গেল, আবার চাঁদনিময় রাত ফিরে আসলো, মানুষগুলো ঠান্ডা হয়ে গেল। মানুষগুলো দেখলো ইনিই মনে হয় আল্লাহর নবী। আস্তে আস্তে করে ইমান দিচ্ছে কে? হেদায়েতের মালিককে। আমি মোস্তফা যদি সারা রাত্র এখানে ওয়াজ করি, হেদায়েত যদি আল্লাহ না দেন, হেদায়েত দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কাব বিন মালিক বলল, মুহাম্মদ, তোমার দুই নম্বর প্রশ্ন হলো, ও কাব বিন মালিক, বলো তো দেখি আমার কয়টা সন্তান? বলেন ভাই, আমি যদি এখন বলি আমার কয়টা সন্তান, আপনারা কি বলতে পারবেন? কম্পিউটার সার্চ মারলে পারবেন? নেটা সার্চ দিলে কি পাবেন? পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে এমন একটা প্রশ্নের মধ্যে ফেলানো হলো, ও মুহাম্মদ, আমার কয়টা সন্তান তোমাকে বলা লাগবে? আল্লাহর নবী চিন্তা করলেন, এই বাটপারদের যদি সামনে আমি এখন বলি কাব বিন মালিক তোমার একটা সন্তানেরা সত্যটা বলবে না, যদি বলি চারটা তাও বিশ্বাস করবে না, যদি বলি পাঁচটা তাও মানবে না। কাব বিন মালিককে মুহাম্মদ ডাক দিয়ে বলো, কাব বিন মালিক, তুমি যখন বাড়ির থেকে বাইর হও, সাত থেকে আটজন বডিগার্ড তুমি নিয়ে আসছো, ওই বডিগার্ডগুলো আমার সামনে দেওয়া লাগবে, আমার কাছে দেওয়া লাগবে, আমার সামনে দেওয়া লাগবে। ওদের উপস্থিত না হওয়া পর্যন্ত আমি কয়টা সন্তান বলবো না। ওই মানুষগুলোকে সামনে দেওয়া হলো, সাত থেকে আটজন মানুষ। আল্লাহর নবী ডাক দিয়ে বলো, কাব বিন মালিকের বডিরা, বডিগার্ডেরা, ও সহকারী কর্মীরা, আমি আল্লাহর নবী তোমাদের কাছে একটা প্রশ্ন রাখবো। আমি মুহাম্মদ কাব বিন মালিকের একটা না পাঁচটা না দুইটা সন্তান যেটা বলবো বাবারা, ওইটা সত্যি করে বলবা। আর যদি তোমরা মিথ্যা বলে দাও, আমি আল্লাহর নবী এখানে বদদোয়া যদি দিয়ে দেই, একটা কিন্তু জীবিত বাড়ি ফিরে যাবা না। কাব বিন মালিকের সেনারা বলল, ও ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আমরা বুঝে ফেলেছি আপনি যেটাই বলবেন মিথ্যা হলে মিথ্যা বলবো, সত্যটা হলে আমরা মিথ্যা বলবো না। কাব বিন মালিক ওই সৈন্যগুলো সামনে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, কাব বিন মালিক রে, তোমার বেশি সন্তান না, মাত্র একটা সন্তান, সে হলো মেয়ে, আবার তাও নলা প্রতিবন্ধী, হাঁটতে পারে না, চলতে পারে না। যুগে যুগে যারা ইসলাম বিরোধিতা করে, ইসলামের বিদ্বেষী কাজ করে, আল্লাহ এদের এক এক দিক থেকে সাইজ করে ছেড়ে দেয়, ঠিক কিনা কন? দেখলি এটাও তো ঠিক, ঠিক আছে। আল্লাহ নবী বললেন, কাব বিন মালিক, আমার তিন নম্বর প্রশ্ন কি? কাব বিন মালিক ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমি যখন বাড়ি থেকে আসি, আমার প্রাণের স্ত্রী আমার পাঁচিল থেকে বাইরে আসা, বাড়ির থেকে ঘাটের বাইরে আসার সঙ্গে সঙ্গে আমার কানে কানে সে বলল, কোন কথা, ওই কথাটা কি তুমি কি বলতে পারবা? আমার বউ আসার সময় কি বলিস আপনাকে বলতে পারবেন ভাই? আল্লাহর নবী বললেন, কাব বিন মালিক, আবু জাহেলের তাড়নায় পড়ি কত রকম ভুল ভাল বকতেছে, মাথা ঠিক নাই, ঠিক কিনা কোন? বিগত পাঁচ তারিখের আগে নেতারা এমন এমন কথা বলেছে। একজন বলতেছে, জীবনে আল্লাহর কসম করে বলছি শামীম ওসমান, আল্লাহর কসম করে বলছি, বিএনপি জীবনে ক্ষমতায় আসতে পারবে না। চাচা এখন কোথায়? আবার বলেছে দৈনিক সত্তর আশি টাকার নামাজ পড়ি। আপনারা আমাকে কোরআন বোঝান, আমরা কোরআন বুঝি না। আপনাদের চেয়ে অন্তত দৈনিক বেশি করে সত্তর আশি টাকার নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়ি। ওরে আল্লাহর ওলি। কাব বিন মালিক বললে, মোহাম্মদ কাব বিন মালিককে মোহাম্মদ ডাক দে বলে, কাব বিন মালিক শুনে নাও, জেনে নাও কোন কথাটা তোমার স্ত্রী তোমার কানে বলেছিল। তোমার স্ত্রী যখন তুমি ময়দানে আসো আমার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য, টাকা তো সাত বস্তা তিন বস্তা বাইনা নেওয়া হয়ে গেছে কাব বিন মালিক, তুমি যখন বাড়ি থেকে বাইরে বাড়ি